শিহাব চতুরের কথা মনে আছে তো? ভারতের কেরালা রাজ্য থেকে পায়ে হেঁটে হজ করতে গিয়েছিলেন। এবার বাংলা থেকে পায়ে হেঁটে হজ করতে যাচ্ছেন দক্ষিণ 24 পরগনা ক্যানিংয়ের ছেলে হাফিজুল সর্দার। এর আগে তিনি সাইকেলে নেপাল, ভুটান, বাংলাদেশ সহ একাধিক দেশ ভ্রমণ করেছেন। তার ইচ্ছা পায়ে হেঁটে হজ করবেন, কিন্তু তার বাড়ি থেকে মক্কা নগরীর যে দূরত্ব, তাতে পায়ে হেঁটে হজ করা মোটেই সহজ নয়। কিন্তু তিনি যে প্রতিজ্ঞা করেই ফেলেছেন, তাই বাড়ি থেকে প্রায় 8000 কিলোমিটার দূরে মক্কায় পায়ে হেঁটে গিয়েই পবিত্র হজ আদায় করবেন হাফিজুল। ইতিমধ্যেই 30 কিলোমিটার পায়ে হেঁটে সাতুলিয়া মসজিদে অবস্থান করছেন। প্রতিদিন 15 থেকে 20 কিলোমিটার পায়ে হাঁটতে যায়। প্রায় 7 থেকে 8 মাস হাঁটার পর হজ যাত্রা করতে পারবেন বলে ভাবছেন হাফিজুল। পথ চলতি সাধারণ মানুষও তাকে শুভেচ্ছা জানাচ্ছেন এবং দোয়া করছেন। তিনি Pakistan, Afghanistan, Iran, Iraq, Kuwait হয়ে সৌদি আরবে পৌঁছাতে চান এবং 2026 সালে হজ কার্য সম্পূর্ণ করতে চান।
হজ মোবারক, পবিত্র হজ মোবারক। আমার হাফিজুল ভাইয়ের হেঁটে হজ মোবারকে যাওয়ার আল্লাহ তৌফিক দিক, বলুন নারায়ে তাকবীর। সুস্থ শরীরে হজের কাজ সম্পূর্ণ করে বাড়ি আসার তৌফিক দিক, বলুন আল্লাহুম্মা আমিন।
সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।